বাংলা যুক্তবর্ণ বিভাজন, শব্দ তৈরি এবং বাক্যে প্রয়োগ। যেমন এখানে আছে লয় পয় যুক্ত, এর ভিতরে আছে ল আর প, শব্দ হচ্ছে অল্প। বাক্যে প্রয়োগ এমন যে যারা অল্পতে তুষ্ট তারাই সুখী, অর্থাৎ যারা অল্পতেই খুশি হয় তারাই আসলে সুখী। দন্ত এখানে লয় লয় যুক্ত আছে, বিভাজন হচ্ছে ল আর ল, শব্দ যেমন কল্লোল, যে চারদিকে পাখিদের কল্লোলে মুখরিত। দন্ত শয় থয় যুক্ত, এখানে আছে দন্ত স আর থ, যেমন অস্থির, যে মেয়েটি ভয়ে অস্থির হয়ে আছে। ভয় র ফালা, এর ভিতরে আছে ভ আর র ফালা, যেমন ভ্রমর, তাহলে ফুলে ফুলে ভ্রমর ঘুরে বেড়ায়। এখানে আছে ময় পয় যুক্ত, ম আর প, যেমন সম্পদ, তাহলে চরিত্র মানুষের শ্রেষ্ঠ সম্পদ। বর্গীর জয় বয় যুক্ত, এর ভিতরে আছে বর্গীর জ আর ব, যেমন জ্বলছে শব্দটি, আকাশে মিটমিট করে তারা জ্বলছে, এটি হচ্ছে বাক্যে প্রয়োগ। তয় বয় যুক্ত, এখানে আছে ত আর ব, যেমন দায়িত্ব শব্দটি, এখানে আছে তয় ব, তাহলে কখনো দায়িত্ব অবহেলা করো না, অর্থাৎ কখনো তোমার দায়িত্বে, তোমার যে রেসপন্সিবিলিটি, তোমার উপরে যে অর্পিত কাজ, সেটিতে কোনো অবহেলা করো না।